আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিষয়, কেন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অপপ্রচার। সংস্কার, নির্বাচন ও ভারতকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে টার্গেট করে প্রচারণা চালাচ্ছে একটি মহল। শুধু বিএনপিকে টার্গেট করে এরা ক্ষান্ত নয়, বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রেজভী আহমেদ ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে টার্গেট করে সোশ্যাল মিডিয়ায় সরাসরি প্রচারণা চলছে। বিএনপি আগে নির্বাচন চায়, পরে সংস্কার, অথবা বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়, অথবা বিএনপি ভারতের আনুগত্য স্বীকার করে ক্ষমতায় আসতে চায়। এই ধরনের নানামুখী মুখরোচক শব্দ দিয়ে একটি বিশেষ গোষ্ঠী জনগণের মধ্যে ভ্রান্ত ধারণার পায়তারা করছে। তারই নিরিখে আজকে আমরা বিশদভাবে আলোচনা করছি কেন বিএনপির বিরুদ্ধে এই ষড়যন্ত্র এবং এই প্রোপাগান্ডা। আমরা শুরুতেই বলেছিলাম যে বিএনপির বিরুদ্ধে এই চক্রান্ত কেন, অথবা বিএনপির বিরুদ্ধে এই ষড়যন্ত্র কেন। আমরা জানি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী আহমেদ ও ফজলুর রহমান সহ বিএনপি দলটি 1971 সালের স্বাধীনতা যুদ্ধকে মনে প্রাণে ধারণ করেন এবং লালন করেন। হানাদার বাহিনীর নিপীড়ন নির্যাতন সহ 30 লক্ষ শহীদের আত্মত্যাগ তারা স্মরণ করেন এবং একটি বহিঃশত্রুর বিরুদ্ধে পরিচালিত যুদ্ধে বিজয় গাথায় বিএনপি তার দলের অস্তিত্ব ও গৌরবের অংশ বলে মনে করেন এবং তারা কোনো পরাজিত শক্তির সুরে তাল মিলিয়ে ৭১-এর মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা যুদ্ধ এবং ২৪-এর বিপ্লবকে এক করে এর একটিকে প্রথম স্বাধীনতা ও অন্যটিকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে তুলনা করতে নারাজ। ৭১-এর পরাজিত শক্তি ২৪-এর পরাজিত শক্তির স্বরূপ এক। ৭১-এ বিদেশি শক্তির সাথে দেশি শত্রুর সম্মিলনে গণহত্যা হয়েছে, আর ২৪-এ গণহত্যা হয়েছে ফ্যাসিস্টের অনুগত বাহিনীর সম্মিলনে। দেশ বিরোধী চক্রান্তের অংশ হিসাবে ইতিহাসের পাতায় ৭১ এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক ৭১-এর মুক্তিযুদ্ধ এর সাথে বিএনপি সরাসরি জড়িত তাদের গৌরব ও বীরত্বের ঐতিহ্যে। অন্যদিকে ৭১-এর পরাজিত শক্তির উদ্দেশ্য ছিল ২৪কে দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকার করে ৭১কে অবলেপন করা। বিএনপির কারণে যেহেতু এটা হয়ে ওঠেনি, তাই এই দলসমূহের বিদ্বেষ, হিংসা ও মিথ্যে প্রচারণা বিএনপিকে ঘিরে, যা সহজেই অনিমেয়। এই মিথ্যে প্রচারণার কতিপয় রাজনৈতিক দলের রাজনৈতিক প্রচারণার সবচেয়ে বড় অংশ হিসাবে আজ আমরা দেশ জুড়ে দেখছি। বহির্বিশ্বে প্রশ্ন, বাংলাদেশ কি উগ্রবাদের উত্থান হয়েছে?
আমরা দৃঢ়তার সাথে এই প্রশ্নের উত্তরে বলি, বাংলাদেশে কোনো উগ্রবাদের উত্থান হয়নি। একটা মব কালচার চালুর চেষ্টা হয়েছিল জনমতের চাপে, ইতিমধ্যে সেটার কবর রচিত হয়েছে। উগ্রবাদের উত্থানে পরাজিত শক্তি কয়েকদিন আগে নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করিয়েছে। রিপোর্ট করানো তাদের জন্য কোনো ব্যাপার বলে আমরা মনে করি না। বিগত 17 বছরে 200 বিলিয়নের উপর পাচার করা অর্থ হাতে নিয়ে এই প্রচারণার ব্যক্তি ঘটাচ্ছে 5ই আগস্টের পরাজিত শক্তি তথা ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তাদের অবৈধ টাকা ব্যবহার করে বাংলাদেশকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এরা বাংলাদেশে উগ্রবাদের উত্থান নিয়ে কল্পকাহিনী তৈরি করলেও বাস্তবে এমন কিছু বাংলাদেশে ঘটেনি। বর্তমানে বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো ছোবল নেই, কিন্তু অস্থিরতা তৈরি করতে, দেশকে অস্থিতিশীল করে ঘোলাটে করার চেষ্টা করছে বিদেশে পালিয়ে থাকা এই অপশক্তি। বিএনপি কি নির্বাচন চায়? বিএনপি কি সংস্কার চায় না? বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা যে বিষয়ে জোর দিচ্ছি সে বিষয় অনেকেই বুঝতে সক্ষম হচ্ছেন না। আমরা কখনোই এটা বলছি না আগে নির্বাচন পরে সংস্কার। আমরা বলে আসছি, প্রথমত সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য মিনিমাম সংস্কার যেটুকু দরকার তা করতে হবে। যেমন নির্বাচন ব্যবস্থা কেন্দ্রিক যে সংস্কার তা করতে হবে। দ্বিতীয়ত আইন শৃঙ্খলা ব্যবস্থার সংস্কার করতে হবে। তৃতীয়ত জুডিশিয়াল রিফর্ম। তিনটি বিষয়ে সংস্কার অবশ্যই করতে হবে। আজ যে সংস্কার দাবি উঠছে তা বিএনপির দাবি বলে তিনি উল্লেখ করেন। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা দেখেছি বিএনপি যে 31 দফার প্রস্তাব দিয়েছে সেখানে সংবিধান সংস্কার বিষয়ে সুস্পষ্টভাবে মতামত রয়েছে। কতগুলো বিষয় আছে যা মীমাংসিত, সেগুলো বিএনপির হাত দিয়ে কেন হবে? নির্বাচন সংস্কার চায় না। এর পরবর্তী ক্ষেত্রে আবার বিএনপিকে নিয়ে তাদের প্রশ্ন যে বিএনপি ফ্যাসিবাদের বিচার চায় না। বিএনপি ফ্যাসিবাদের নির্মমতার সবচেয়ে ভয়াবহ শিকার। বিএনপি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের চলমান প্রক্রিয়ায় ফ্যাসিবাদের বিচার সম্পূর্ণ হবে, এটা বিএনপির প্রত্যাশা। এখানে আইনকে প্রভাবিত করার এবং অপতৎপরতা করে বিএনপির পক্ষ থেকে ফ্যাসিবাদের বিচার বন্ধ করার কোনো প্রশ্নই আসে না।
বিএনপি এর পরবর্তীতে আবার বলছে বিএনপি কোনো ক্রমেই সংস্কার চাচ্ছে না। প্রথমত বলছে সংস্কার চাচ্ছে না, নির্বাচন চাচ্ছে। এখন আবার বলছে বিএনপি পুরোপুরি সংস্কার চাচ্ছে না। সংস্কার ও নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য থাকবে, সেখানে বিএনপিকে নিয়ে মিথ্যা প্রচারণা কেন হবে? পরস্পর বিরোধী মতামত নিয়ে ডাহা মিথ্যে প্রচারণা দিয়ে বিএনপিকে নিয়ে যা চলছে তা বন্ধ করাটা জামায়াতের অপরিহার্য নৈতিকতার বিষয় বলে আমরা মনে করি। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত। সব রাজনৈতিক দলের তো একই রকম মতামত হবে না, যার যার দর্শনে তার তার মতামত প্রতিফলিত হয়। এখানে এক এক দলের এক মত থাকবে, দেশের জনগণ বেছে নেবেন কোনটা তাদের জন্য প্রযোজ্য। তাই বলে শ্রদ্ধাভাজন রাজনৈতিক নেতাদের নিয়ে অপরাপর রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ ভুয়া আইডি দিয়ে কুরুচিকর নিম্নমানের মিথ্যা প্রচারণা চালাতে পারে না। সংস্কার কমিশনের সাথে বিএনপির সম্পর্ক নেই এবং সংস্কার কমিশনের সাথে বিএনপি পুরোপুরি মতভেদ রয়েছে, এই ধরনের আবার একটা প্রশ্ন তারা ছুড়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দেশের জনগণের সঙ্গে। আজ যারা সংস্কার নিয়ে এসেছেন তারা পণ্ডিত লোক, জ্ঞানী লোক, বিশাল বিশাল বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে এসেছেন। তারা শ্রদ্ধার পাত্র হলেও সরাসরি জনগণের সাথে তাদের সম্পর্ক নেই। তারা জনগণের পালসের বাইরে গিয়ে কিছু চিন্তা করলে রাজনৈতিক দল তো সেটাকে সমর্থন করবে না, কারণ রাজনৈতিক দলকে জনগণের পালস বুঝে চলতে হয়। বিএনপি যেহেতু তৃণমূলের দল, সেহেতু তাকে সবার আগে জনগণের মতামতকে রিড করে সামনে এগোতে হচ্ছে। অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশে এখন মৌলবাদের পুরো উত্থান ঘটেছে এবং এ ধরনের প্রপাগান্ডা চালাচ্ছেন। আসলে বর্তমানে গোটা পৃথিবীতে ডানপন্থীদের একটা উত্থান হয়েছে। ডানপন্থীরা এখন বলছেন গণতন্ত্র is going down. বাংলাদেশেও এই প্রচারণা চলছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশিরভাগ মানুষ মধ্যপন্থী ও গণতন্ত্রপন্থী হওয়ায় এদেশে গণতন্ত্র বিপদের সম্মুখীন নয়। ডানপন্থীদের উত্থান মানে কর্তৃত্ববাদের উত্থান ঘটবে, গণতন্ত্র পিছনে পড়বে। কিন্তু সার্বিক বিবেচনায় গণতন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা, শাসনের জন্য, সুশাসনের জন্য, বাংলাদেশের জনগণের জন্য এবং বিএনপির জন্য তো বটেই। বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, সংখ্যালঘুরা ভালো নেই। ভারতের মিডিয়া সহ ফ্যাসিস্ট হাসিনার দলের একটা অংশ এই প্রচারণায় ব্যস্ত। আসলে সংখ্যালঘুরা কেমন আছে বাংলাদেশে? এর উত্তরে আমরা বলবো, সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যে তথ্য সন্ত্রাস চালাচ্ছে ভারতীয় গণমাধ্যমের একটা অংশ।
তাদের প্রচারণায় একটা অভদ্রতা লক্ষ্য করা যাচ্ছে। সেগুলো যে ঢাহা মিথ্যা, উস্কানিমূলক এবং মানবতা বিরোধী। আগস্টের প্রথম দিকে সীমিত সংখ্যক কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অন্যায় আচরণ হলেও গত কয়েক মাসে এগুলো সকল রাজনৈতিক দল, ধর্মীয় গোষ্ঠী ও সামাজিক সংগঠন মিলে উৎপাটন করেছে। অথচ ভারতের মিডিয়ার বয়ানে দেখা যায় বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চরম অন্যায় হচ্ছে। বিএনপি সরকারে নেই, তবুও বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে এগুলো বিএনপির কাঁধে এসে বর্তায় বলে বিএনপি দলীয়ভাবে ও তার পুরো সাংগঠনিক শক্তি দিয়ে মোকাবেলা করছে এ ধরনের সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা সম্প্রীতি বজায় রাখার জন্য, সাম্প্রদায়িকতা মোকাবেলা করার জন্য দেশ জুড়ে তার নেটওয়ার্ককে বিস্তৃত করেছে। এমত অবস্থায় আবার কেউ কেউ প্রশ্ন তুলছে, বিএনপি এখন ভারতের পাতা ফাঁদে পা দিচ্ছে। আসলে কি বিএনপি ভারতের পাতা ফাঁদে পা দিচ্ছে? কেন বিএনপি ভারতের পাতা ফাঁদে পা দেবে? আপনারা লক্ষ্য করলে দেখবেন, শেখ হাসিনা যে ভারতের খুঁটির জোরে বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার প্রক্রিয়া চালিয়েছেন তা সকলেরই জানা। ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা বিনা ভোটে রাতের ভোট এবং আমিডামির ভুয়া নির্বাচন করে দেড় দশক ক্ষমতায় ছিল। দেশের মানুষ দেখেছে 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনের আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং নির্বাচনের আগে এসে কিভাবে বিনা ভোটে নির্বাচন করতে হাসিনাকে সাহায্য করেছে। এটা ছিল আমাদের গণতান্ত্রিক ধারাকে স্তব্ধ করে দিয়ে হাসিনাকে স্বৈরাচারী করে তোলার ভারতের প্রকাশ্য হস্তক্ষেপ। বিএনপি আজকের যে জনভিত্তি তার মূলে রয়েছে তাদের ভারতের আধিপত্য বিরোধী রাজনীতি। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিএনপিকে যে অকুণ্ঠ চিত্তে সমর্থন করে তা তার এই নীতির কারণেই। দেশের মানুষ মনে করে বিএনপির নেতৃত্বেই তাদের ভারতের অন্যায় আচরণ ও আধিপত্যবাদ প্রতিরোধ করতে পারে এবং পারবে। এই জন্যই তারা দলটির উপর ভরসা রাখে। বিএনপি এটা ধারণ করে ও লালন করে এবং দেশের মানুষের ভারত বিরোধী এই মনোভাবের বাইরে গিয়ে বিএনপির রাজনীতি করবে কার স্বার্থে, এই প্রশ্ন আমারও। সোশ্যাল মিডিয়ায় বিএনপিকে জুড়ে মিথ্যে অপপ্রচার। কেন মিথ্যে অপপ্রচার সোশ্যাল মিডিয়ায় বিএনপিকে নিয়ে? সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রচার ও অপপ্রচারের কারখানাটা চলছে বিএনপিকে নিয়ে, কারণ জামাত জানে তারা নির্বাচনী দৌড়ে অনেক পেছনে। জামাতের প্রচারণা দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। বিএনপির কথা হচ্ছে নৌকার ধানের শীষ এক কথা নয়, হাসিনা আর খালেদা জিয়া কিন্তু এক কথা নয়। বিএনপি নেতারা তাই ইলেকশন চাচ্ছে, ইলেকশনে যে জয়ী হয়ে আসবে দেশের মানুষ তাকে গ্রহণ করবে। ইয়াহিয়া খানরা ইলেকশনে ভালো করেননি, আবার ইলেকশনের রায়ও মানেননি। শেখ মুজিবের হাতে ক্ষমতা দেয়নি বলে 30 লাখ লোক আত্মহুতি দিয়েছিলেন গণতন্ত্রের রায় না মানার জন্য। সেই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রামের পর ভোট নিয়ে বিভ্রান্তি কেন?
রাজনৈতিক দল হিসাবে বিএনপি ভোট চাইবে, এটা তার অপরাধের কিছু নয়। আমরাও ভোট চাই, ফেয়ার ভোট, 6 মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে একটা ভোট চাই। ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হোক এদেশের মধ্যে কে মেজরিটি, পাবলিক কাকে পাহারাদার রাখবে। একটা দেশে কথা প্রচলিত যে সংস্কারের পরে নির্বাচন, কিন্তু সংস্কার একটা চলমান প্রক্রিয়া। এই সংস্কার কবে হবে? ফ্যাসিস্টের বিচার কবে হবে? এর জন্য তো অনন্তকাল নির্বাচন বা জনগণ অপেক্ষা করতে পারে না। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি শুধু বিএনপির একার দাবি ছিল না, বরং সকলের একই দাবি ছিল। এমনকি প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টাও বলেছিলেন প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার কথা। বিএনপি সেই রোড ম্যাপটি চাচ্ছে। সময়ের সাথে সাথে অনেকেই স্বার্থ বুঝে ভোল পাল্টালেও ভোটের মাঠের দল হিসেবে বিএনপির নির্বাচন ছাড়া উপায় কি? নতুন সংস্কারে তাদের মতামত 4 বছর পর পর ভোট, 5 বছরের পরিবর্তে ভোট হবে 4 বছর। অন্যদিকে অনির্বাচিত এই সরকারকে জামাত 10 বছরের জন্য চায় বা 5 বছরের জন্য চায়, আর নির্বাচিত সরকারের সময়সীমা বেঁধে দিতে চায় 4 বছর। তাহলে অনির্বাচিত সরকার কি নির্বাচিত সরকারের চেয়ে বেশি আয়ু পাবে? এ প্রশ্ন তো স্বাভাবিক। তাই আমরা চাই না দেশে অনির্বাচিত সরকার বেশি দিন থাকুক। ডিসেম্বর মাসে ভোট দিবেন, সেটা ডিসেম্বরেই রাখেন। সংস্কার যা আছে তা এই সময়ের মধ্যে করে ফেলুন এবং বিএনপিকে নিয়ে ও বিএনপির নেতাদের নিয়ে মিথ্যা প্রচারণা বন্ধ করুন। বাংলাদেশে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ৭১ ও ২৪কে ধারণ ও লালন পালনকারী হিসেবে বিএনপির বিকল্প কোনো দেশপ্রেমিক শক্তি এই ভূখণ্ডে আর দ্বিতীয়টি নেই। বাংলাদেশে এবং বাংলাদেশের মাটিতে এই দলটির জন্ম এবং মাটি ও মানুষের উষ্ণতায় এর পূর্ণতা। সুতরাং বিএনপিকে ভারতপুষ্ট বলে কালিমালিপ্ত করার অধিকার জনগণ কাউকে দেয়নি, আর দেয়নি বলেই বিএনপির পক্ষে, সাধারণ জনগণের পক্ষে বিএনপির বিরুদ্ধে এই ধরনের মিথ্যে প্রোপাগান্ডার আমরা সকলেই তীব্র বিরোধিতা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।